আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, বিক্ষিপ্ত কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি কোনো কাফেলাকে দেখে, সবাই একত্রিত হয়ে হজ করতে যাচ্ছে অথবা কোনো ব্যবসার কাজে যাচ্ছে, এর অর্থ হচ্ছে সে নিয়ে তার মনের আশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কোনো জায়গা থেকে কাফেলা আসতে দেখে, এর অর্থ হচ্ছে যে সে সম্মানিত হবে। নিজে যদি কোনো কাফেলার সাথে কোনো কাজের দিকে যেতে দেখে, এর অর্থ হচ্ছে জেলখানায় যাওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা এমন কোনো কাজ করবে যে কাজ করে সে মানে ফেঁসে যাবে। কাঁচা কোনো মাংস খেতে দেখার অর্থ হচ্ছে অবৈধ সম্পদ তার হস্তগত হবে, তার হাতে আসবে। স্বপ্নে কাঁকড়া খেতে দেখার অর্থ হচ্ছে দুর্বল বন্ধুকে পরিত্যাগ করার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কাগজ কিনতে দেখে, বিদ্যা অর্জনের সুযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কান দেখার অর্থ হচ্ছে পূর্ণবতী স্ত্রীর ঘরে আসার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।